বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে সালাম জানিয়ে শুরু করছি আজকের আরও একটি নতুন ভিডিও। তো সবাই দেখতে পাচ্ছেন দুটি আহুজার 1000 মডেলের সেট। এখানে বিটিজেড 10,000 যেটা, এটা হচ্ছে 2 জোনের, আর ডান পাশেরটা হচ্ছে 1 পার্ট। এগুলো হচ্ছে আগের ভার্সনের সেট, এগুলো মূলত কোনো মার্কেটেও পাওয়া যায় না। এই দুইটা সেল হবে, দুইটারই কার্টন সহ আছে, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, অনেক যত্ন সহকারে এগুলো রাখা হয়েছে। অবশ্যই যদি নিতে চান, অনেকেই পুরাতন 1000 সেট খোঁজেন যা অত্যন্ত প্রেশার হয়, লাল রেজিস্ট্যান্স যেটায় আগেকার সেট, একদম ফুল ফ্রেশ এটা দেখতে পাচ্ছেন। তো আমি অবশ্যই আগ থেকেই খুলে রাখছি যাতে আপনাদের স্পষ্টভাবে বোঝানো যায় সব কিছু দেখিয়ে, কারণ একটা সেট বিক্রি করতে গেলে ভিতর বাইর সব কিছু দেখিয়ে বিক্রি করাটাই আসলে ভালো। দেখতে পাচ্ছেন সার্কিটের অবস্থা, যে কোনো মাল যার থেকেই নেন অবশ্যই ভিতর বাইর দেখে নেবেন, যেহেতু অনলাইন। আর যদি অফলাইনে হয় আলাদা বিষয়, নিজে গিয়ে চেক করে নিতে পারেন, অথবা আমাদের কাছেও আসলে আপনারা আসতে পারেন, অবশ্যই কল দিয়ে আসতে পারেন। আর এই সেটটা অবশ্যই পছন্দনীয় সেট, আমার নিজেরও পছন্দ এটা। যার লাগবে আমাকে সরাসরি কল দিবেন। দেখতে পাচ্ছেন অরিজিনাল সব কিছু এক কথায়। এটা এই প্রথম আমি নিজেই খুলছি, এর আগে খোলা টোলা হয় নাই, মানে এই প্রথম আমি ভিডিও করতেছি আর কি, কিনে আনলাম আজকে। তো অনেকেই জানেন আমরা ক্রয় বিক্রয় করি। তো সেটার দাম অবশ্যই বলে দিব। এটার যদি ওয়ান পার্টের সেটটা নিতে চান দাম পড়বে একদম 70,000 টাকা। এটা ফ্রেশ কন্ডিশনের জন্য কমে পারতেছি না, কারণ এটার কার্টন সহ আছে, একেবারে নেবেন চালাবেন, দুইটাই একই কন্ডিশনে আছে। আর অনেকেই ওয়ান পার্ট পছন্দ করেন, আর কেউ আবার টু পার্টও পছন্দ করেন। তো এই সেটটা যদি নেন এটার দাম পড়বে 65,000 টাকা। এটারও একই অবস্থা দিয়েছে, এক কথা 100 100 একই দোকানের দুইটা সেট, যে কোনো প্রয়োজনে বিক্রি করা হয়েছে, হয়তো টাকার সমস্যা এরকমই মনে করেন। দেখতে পাচ্ছেন সার্কিটের অবস্থা, ট্রানজিস্টার অরিজিনাল আছে। যে যেটা নেবেন অবশ্যই করে নেবেন, আলাদাও নিতে পারেন। সেটের টু পার্টের দাম পড়বে মাত্র 65,000, আর ওয়ান পার্টের দাম 70,000 টাকা একদম। কেউ দামাদামি করবেন না দয়া করে। যদি আমাদের আশেপাশের হন অবশ্যই আমাদের দোকানে আসবেন, এসে মাল লোড দিয়ে চেক করে বাজিয়ে নিতে পারেন। আর দূরের বাইরের জন্য অবশ্যই কন্ডিশনের মাধ্যমে পাঠানো যাবে। এক্ষেত্রে কিছু টাকা অগ্রিম দিতে হবে অ্যাডভান্স, নইলে পাঠাতে পারবো না, দুঃখিত এ ব্যাপারে, কারণ অনেকেই সেট নিয়েই সেই টাকা ম্যানেজ করতে পারে না। তারপর মালগুলা রিটার্ন আসলে আরও এখানে জরিমানা লেগে যায় নিজের উপরে অনেকটা। অবশ্যই যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন সোনালি রং, এই সেটটা কিন্তু বর্তমানে পাওয়া যায় না, বর্তমানে ব্ল্যাক একবারে এবং সাদা। এই সেটগুলোতে অত্যন্ত ভালো প্রেশার হয় আগের সেট।
একদম ফ্রেশ কন্ডিশন। ভিউয়ার্স, এটাতে ব্যাটারি লাইন সহ লাগানো রয়ে গেছে, আমি আর খুলি নাই, এই অবস্থাতেই দেওয়া হবে, যিনি নেবেন। অবশ্যই আপনি চাইলে আমাদের কাছে যে কোনো মাল বিক্রি করতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে 01724382501। এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন। অবশ্যই বিস্তারিত ছবি আদান প্রদান দেখতে পারেন অথবা ফোনেও কথা বলতে পারেন, এটা সিমেও কল দিতে পারেন। আর অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন, পাশে থাকার অনুরোধ সবাইকে যারা সাউন্ড সিস্টেমের সাথে আছেন। আর একটু আগে কল দিলে ভালো হয়, কারণ বিক্রি হয়ে যায়, সেট মাত্র দুইটা একটা আসে, আর কাস্টমার তো মনে করেন আমাদের কাছে অনেকেই চেনে, কারণ অনেকেরই প্রয়োজন হয়, সেট দ্রুত বিক্রি হয়ে যায় আসলে। এরই পাশাপাশি আমাদের কাছে আরও সেট আছে, স্ট্রেঞ্জারের 1000 ফ্রেশ কন্ডিশন, তারপর 250 ওয়াট আছে, 120 ওয়াট আছে, 400 ওয়াট আছে, মেটাল সিলিকন দুই ধরনেরই। যার যেটা লাগে এক কথায় ভয়েস দিয়ে রাখবেন হোয়াটসঅ্যাপে, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কার্টুন সহ। তো ভিউয়ার্স, অবশ্যই যার যেটা লাগে আমাকে ফোন দিবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে আবার সালাম জানিয়ে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।